আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে কিন্তু অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে, যাদের ফেসবুক পেজে দুই হাজার ফলোয়ার, পনেরোশো ফলোয়ার, তো তারাও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে, অথবা যাদের ফেসবুক প্রোফাইল রয়েছে তাদেরও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে। তো এখানে বিষয়টা হচ্ছে, এখন যে কন্টেন্ট মনিটাইজেশনটা দিচ্ছে ফেসবুক, তো এটা কিন্তু ফলোয়ার অথবা আপনার হচ্ছে ওয়াচ টাইম দেখে দিচ্ছে না। তো এটা কিন্তু যাদের পেজ অথবা প্রোফাইলটা একদম ফ্রেশ রয়েছে এবং কি তারা কাজ করছে নিয়মিত এবং কি তাদের প্রোফাইলে অথবা তাদের পেজে যথেষ্ট পরিমাণ পোস্ট রয়েছে, তাদেরকে কিন্তু ফেসবুক এই কন্টেন্ট মনিটাইজেশনটা দিচ্ছে। আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তাহলে কি কি কাজ করলে আপনি হচ্ছে তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন সেটাই জানাবো আজকের এই ভিডিও। তো অবশ্যই ভিডিওটা না টেনে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আমরা কিন্তু ইতিমধ্যে জানি যে অ্যাডস অন রিলস থেকে যে ইনকামটা হতো সেই ইনকামটা কিন্তু এখন প্রায় মানে অনেকটাই কমে গেছে, বন্ধ করে দিয়েছে বললেই চলে। তো এখন কথা হচ্ছে, ফেসবুকে যেহেতু অ্যাডস অন রিলস এর ইনকাম বন্ধ করে দিল, তো আমাদের কিন্তু হতাশ হওয়ার কোনো কারণ নেই। এখন অ্যাডস অন রিলস বন্ধ, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন চালু করেছে। আগে কিন্তু শুধু আমাদের রিলস থেকে অথবা আমরা আমাদের বড় কন্টেন্ট গুলো থেকে ইনকাম হতো, কিন্তু এখন ফেসবুক যে সিস্টেমটা চালু করেছে এটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। সেখানে কিন্তু আপনার হচ্ছে আপনি ফটো আপলোড, আপনি যদি ফটো আপলোড করেন আপনার ইনকাম হবে, আপনি যদি কোনো কিছু লিখে পোস্ট করেন সেখান থেকে ইনকাম হবে, আপনি যদি ছবি আপলোড করেন ইনকাম হবে, আপনি যদি বড় ভিডিও আপলোড করেন সেখান থেকেও কিন্তু ইনকাম হবে। তো ইনকামের রাস্তা কিন্তু হচ্ছে বন্ধ হয় নাই, এটা কিন্তু ঠিকই রয়েছে। তো এখন কথা হচ্ছে কাদের ফেসবুক পেজ অথবা কাদের প্রোফাইলে হচ্ছে এই কন্টেন্ট মনিটাইজেশন চালু হচ্ছে। তো দেখেন, আমরা আমি যেহেতু আজকে চার পাঁচটা আইডি দেখলাম যে আইডি গুলোতে পনেরোশো ফলোয়ার রয়েছে, দুই হাজার ফলোয়ার রয়েছে, আরেকজন হচ্ছে চার হাজার ফলোয়ার রয়েছে, তাদের যে ফেসবুক পেজ অথবা তাদের যে ফেসবুক আইডি, তো তাদের কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন চালু হয়ে গেছে। তো এখন কথা হচ্ছে, আপনারা যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তাহলে আপনাদেরকে এরকম ভাবে কাজ করতে হবে যাতে করে আপনাদের প্রোফাইলটাতে কোনো বড় প্রবলেম না থাকে। আপনার হচ্ছে কোনো মিউজিক যদি আপনার ইউজ করে থাকেন তাহলে মানে আপনার নিজের মিউজিক ছাড়া আর কি, দেখা যাচ্ছে নো কপিরাইট, দেখা যাচ্ছে আপনি মিউজিক বানিয়ে নিলেন ইউজ করলেন, তাতে করে কোনো সমস্যা হবে না। দেখা যাচ্ছে আপনি মিউজিক ভিডিও আপলোড করেন, নিজে মিউজিক মানে নিজে গান করেন, এরকম ভিডিও আপলোড করেন, তাদেরও কিন্তু কোনো সমস্যা হবে না। তো সমস্যা হচ্ছে আমরা কিন্তু অনেক সময় দেখি যে আমরা যে ফান ভিডিও, যারা ফান ভিডিও তৈরি করে বা যারা বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করে গ্রাম্য পরিবেশে, তারা কিন্তু কিছু কিছু মিউজিক কিন্তু অ্যাড করে। তো বিশেষ করে এই সকল মিউজিক থেকে কিন্তু প্রবলেমটা আসে, বা যাদের আইডিতে এরকম আপলোড করা আছে তাদের কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা আসছে না।
এখন শুধু আপনার পেজে ফলোয়ার থাকলে হবে না, যেমন আমার এই পেজে কিন্তু প্রায় তেরো হাজার প্লাস ফলোয়ার রয়েছে। শুধু ফলোয়ার থাকলে কিন্তু হবে না, আপনাকে কিন্তু আপনার পেজে অবশ্যই আপলোড বা আপনি রেগুলার থাকতে হবে, আপনার নিয়মিত পোস্ট করতে হবে, নিয়মিত আপনার হচ্ছে কন্টেন্ট আপলোড করতে হবে, নিয়মিত আপনার রিলস আপলোড করতে হবে, আপনাকে ছবি পোস্ট করতে হবে, মানে সব কিছু মিলিয়েই হচ্ছে আপনি যখন আপনার আইডি অথবা আপনার প্রোফাইলে আপনি অ্যাক্টিভ থাকবেন, ফেসবুক যখন বুঝতে পারবে যে আপনি আপনার ফেসবুক আইডি অথবা আপনার ফেসবুক প্রোফাইলে আপনি অ্যাক্টিভ রয়েছেন, তখনই কিন্তু হচ্ছে তারা আপনার আইডিতে অথবা আপনার প্রোফাইলে কিন্তু তারা কন্টেন্ট মনিটাইজেশনটা চালু করে দেবে। তো এখন কথা হচ্ছে আপনাদের টেনশন অথবা চিন্তার কোনো কারণ নেই। বিশেষ বিশেষ করে আপনারা যারা এখনো পাননি অবশ্যই ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন অথবা আমিও পেতে পারি। এখন কথা হচ্ছে আপনারা অবশ্যই ভালোভাবে মন দিয়ে আপনারা কাজ করতে থাকুন, আপনারা হচ্ছে ধৈর্য হারা হবেন না। অবশ্যই ধৈর্যের ফল কিন্তু মিষ্টি, এজন্য আমি বলবো আপনারা ধৈর্য হারা না হয়ে নিয়মিত রেগুলার আপনারা যে যা তৈরি করতে পারেন, যে যে নিশ নিয়ে কাজ করেন বা আপনি যে কন্টেন্ট তৈরি করতে পারেন, যে কন্টেন্ট আপনি আপলোড করতে পারেন, সেই কন্টেন্টগুলো নিয়মিত আপনি হচ্ছে আপনার ফেসবুক প্রোফাইল অথবা আপনার ফেসবুক আইডিতে আপনি হচ্ছে ফেসবুক পেজে আপলোড করতে থাকেন, দেখা যাচ্ছে আপনিও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন।